আপনি ভাবলেন কি করে যে আমি আপনার না কথা শুনে চলে আসবো? তাই আমি সজলকে সঙ্গে নিয়ে এসেছি, আর সজল আপনার জন্য বাইরে অপেক্ষা করছে।
সজল মানে মানে ফুলকির দাদা?
কি হলো অপরাজিতা, সজলের নাম শুনে তুমি হঠাৎ চমকে উঠলে কেন? যাক যাক যা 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 যা, তুই তাড়াতাড়ি গিয়ে সজলকে এখানে নিয়ে যা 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 যা।
ঠিক আছে, আমি এক্ষুনি সজলকে নিয়ে আসছি।
কিন্তু স্যার, আমি আপনার প্ল্যানিং এর কিছুই বুঝতে পারছি না।
অপু ডার্লিং, একজন কম্পাউন্ডার যদি সারা জীবন একজন ডাক্তারের কাছে কাজ করে তবু সে ডাক্তার হয়ে যায় না, সে শালা কম্পাউন্ডারই থেকে যায়। এই অপরাজিতা, তুমি একজন সামান্য সেক্রেটারি হয়ে যদি আমার সমস্ত প্ল্যানিং এত তাড়াতাড়ি বুঝে ফেলবে, তাহলে তোমার আর আমার মধ্যে কি পার্থক্য থাকবে? অপরাজিতা, আমার ব্রেনটা হচ্ছে অনেকটা ডিভিসি ক্যানেলের মতো, কখন কোন গেটটা খুলে কতটা বন্যার জল কোন গ্রামে ঢুকিয়ে দিতে হবে সেটা আমার ভালো করে জানা আছে।
স্যার, সজলকে আমি নিয়ে চলে এসেছি।
আয় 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 আয়। আরে সজল, এই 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 সজল, এই কেমন আছিস তুই? আরে বাবা, ভালো আছিস তো?
ভালো, তবে হঠাৎ আমাকে ডেকে পাঠালে কেন বলো তো?
আরে বাবা, তুই তো তোর বিলাসদাকে একেবারে ভুলেই গেছিস, ডেকে না পাঠালে তো আসতিস না। তা শুনলাম তোর বোন ফুলকি নাকি বিদেশের পড়াশোনার পাঠ শেষ করে এই গ্রামে ফিরে এসেছে।
হ্যাঁ, সে এখন একদম মেম সাহেব, তাকে দেখলে তুমি চিনতেই পারবে না।
এই খুব বড় হয়ে গেছে তাই না? আরে সে তো হবেই, সে তো হবেই, সে তো বড় তো হবেই। এই অপরাজিতা, অপরাজিতা জানো অপরাজিতা, আমি এদের দুই ভাই বোনকে না সেই ছোট্টবেলা থেকে দেখছি। আরে বাবা, সজল তখন পড়তো ক্লাস 6-এ, আর ওর বোন ফুলকি পড়তো ক্লাস 5-এ। আর আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েই সজলের বাবার কারখানাতে চাকরিতে ঢুকে গেলাম।
আর অল্প দিনই বাবার খুব কাছে চলে এলে তুমি। বাবা তোমাকে বিশ্বাসও করতো, কারখানার কাজ করতে করতে আমাদের বাড়ির কাজ করতেও শুরু করলে।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক কথা বলেছিস তুই। আমি বাবা, আমি তোদের দুই ভাই বোনকে ওই গাড়ি করে সদরের স্কুলে দিয়ে আসতাম আর নিয়ে আসতাম। আর অপরাজিতা, জানো অপরাজিতা, আমি ফুলকির কি পেছনে লাগতাম, কখনো ফুলকির চুল টেনে দিতাম, কখনো ফুলকিকে চিমটি কেটে দিতাম। আর সপু, বুঝলি সপু, আর ফুলকি না খালি শয়তান শয়তান বলে চিৎকার করতো।
বিলাসদা।
হ্যাঁ, যে জন্য তোকে এখানে ডাকা। এই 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 সজল, আমি নাকি শুনলাম তুই একটা কুরিয়ার কোম্পানিতে চিঠি বিলি করার কাজ করছিস, তা ক টাকা বেতন পাচ্ছিস?
3,500 টাকা। কেন বলো তো?
আরে বাবা, বলবো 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 বলি তো ডেকে পাঠিয়েছি। দেখ দেখ, মানছি মানছি আমি ভগবানপুর গ্রামের ছেলে নই। সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে তোর বাবার কারখানাতে চাকরিতে ঢুকে যাওয়ার পর থেকে আমি তো এই গ্রামেরই একজন হয়ে গেছি নাকি? তা আমি এই গ্রামের কথা ভাববো না তো কার কথা ভাববো বল?
এই শালা সজলের বোনটাকে বেডরুমে নিয়ে যাওয়ার জন্য দাদাটাকে হ্যাপি তেল মারছে মারি।
সপু, কিছু বললি না কি রে বাবা?
না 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 বস, আমি কিছু বলিনি, তবে আপনি যেভাবে চালাচ্ছেন চালিয়ে যান, আপনার কাজ হবেই।
বলছিস?
একদম একদম হবেই।
চালিয়ে যাব? হবেই, ওকে। সজল, দেখ দেখ, যে কথা তোকে বলছিলাম, দেখ তোর বোন ফুলকি ওই স্কলারশিপের টাকায় বিদেশের পড়াশোনার পাঠ শেষ করে এই গ্রামে ফিরে এসেছে। কিন্তু কিন্তু ওই টাকায় তো ফুলকির বিয়ে হবে না। আবার আবার কয়েক বছর পর তোকেও তো বিয়ে করে সংসারী হতে হবে নাকি? তা ওই ৩,৫০০ টাকাতে কি করে হবে বল?
কিন্তু এছাড়া তো আমার কোনো উপায় নেই বিলাসদা, আমার মতো একটা সাধারণ গ্র্যাজুয়েট ছেলে।
দূর পাগল, এসব কথা একদম বলবি না। এই এই সজল, তুই আমার কারখানাতে চাকরি করবি, বেতন পাবি 10,000 টাকা।
এসব তুমি কি বলছো বিলাসদা?
না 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 না, আমি একদম তোকে স্বপ্ন দেখাচ্ছি না, আমি শুধুমাত্র তোকে বাস্তবের মাটিতে হাঁটতে সাহায্য করছি মাত্র। অপরাজিতা, অপরাজিতা, তুমি এক্ষুনি সজলকে নিয়ে গিয়ে একেবারে কারখানায় যাও, যে ম্যানেজারকে বলবে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার টাইপ করে সজলের হাতে ধরে দিতে। আরে বাবা, সজল হবে কাল থেকে আমার কারখানার নতুন সুপারভাইজার।
Okay sir.
আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি ক্যাশিয়ারের কাছ থেকে 10,000 টাকা নিয়ে সজলকে এ মাসের বেতন বাবদ অ্যাডভান্সে 10,000 টাকাটা দিয়ে দেবে, ঠিক আছে?
Okay sir.
সজল, খুশি তো?
আমি এখনো ভাবতে পারছি না বিলাসদা, তোমাকে যে কি বলে ধন্যবাদ দেবো।
দূর পাগল, ধন্যবাদ দেওয়ার কি আছে? আরে বাবা, আমি তো মানুষ নাকি? তা মানুষ হয়ে মানুষের কথা ভাববো না তো কার কথা ভাববো বল?
বিলাসদা,
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, মানুষ মানুষের জন্যে, মানুষ মানুষের জন্যে। যা যা যা, মন দিয়ে ভালোভাবে কাজ কর, যা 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 যা। শোন, তোর বোন ফুলকিকে বলবি একবার আমার সাথে দেখা করতে। আরে বাবা, অনেক দিন হয়ে গেল ফুলকিকে আমি দেখিনি। যা যা যাও যাও অপু ডার্লিং, যাও, তুমি সজলকে নিয়ে অফিসে যাও, যাও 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 যাও।
নিশ্চয়ই বলবো বিলাসদা, নিশ্চয়ই বলবো।
ওকে, চলো সজল বাবু।
আসি বিলাসদা, ও সরি, আসি স্যার, কাল 10টার মধ্যে আপনার কারখানায় ঠিক পৌঁছে যাব।
কি হলো, কি হলো অপু ডার্লিং? সজল চলে গেল, অথচ তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন?
আপনাকে একটা কথা বলার জন্য দাঁড়িয়ে গেলাম স্যার। ওই ফুলকে সর্বনাশ করার জন্য তার দাদাকেই আপনি আপনার জালে জড়িয়ে দিলেন। আপনি সত্যি একটা অস্ত শুয়োরের বাচ্চা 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 বাচ্চা।
কি বললি? সুরের সত্যি সত্যি শালা আমি একটা সুরের বাচ্চা। এই অপরাজিতা, শালি গালাগালি দিলি দিলি এত ছোট্ট করে দিলি কেন রে বাবা? আমার আবার শালা বড় করে গালাগালি না খেলে শালা হজমই হয় না।
স্যার, আমার মন বলছে আপনার কীর্তিকলাপ ভালো লাগছে না, মনে হচ্ছে আপনিও বিপদে পড়বেন আর আমাদের বিপদে ফেলবেন।
একদম ঠিক কথা বলেছো স্বপন। কথায় আছে বেড়াল তাড়াতে হলে প্রথম রাতে দাঁড়িয়ে ফেলতে হয়, তা আপনি বিড়ালটা না তাড়িয়ে তাকে বাড়িতে বসিয়ে দুধ খাওয়াচ্ছেন।
আরে আরে তুষার বাবু, আপনার পা কেমন আছে? ভালো আছে তো?
ভালো স্যার, ভালো।
ভালো ভালো। আসুন আসুন আসুন, ভেতর আসুন, ভেতর আসুন, ভেতর।
কিন্তু খবর ভালো নয়,
খবর ভালো নয়? তা খারাপ খবরটা কি?
এই গ্রামে কোনো কলেজ নেই, তাই এখানকার ছাত্রছাত্রীদেরকে গিয়ে ও শহরে ভর্তি হতে হয়।
তাই
তাই বিদেশের টাকাতে ফুলকে এই গ্রামে একটা কলেজ করতে যাচ্ছে।
আর কলেজ হবে ঠিক আপনার জমিতে,
কি বলছেন কি? আমার জমিতে?
ওই হাট খোলা মাঠের ধারে আপনার যে 22 বিঘা জমিটা পড়ে আছে, ফুলকি নজর পড়েছে ওটার ওপর।
আরে বাবা, আমি তো ওই জমিটার উপর আমার বাগান বাড়ি করব বলে ভেবেছিলাম।
কি আছে স্যার, বাগান বাড়ির বদলে হবে স্কুল বাড়ি, ফুর্তির জায়গায় হবে শিক্ষা। আর যেখানে আমরা একদিন বসে মাল খাবো প্ল্যান করেছিলাম, সেখানে বসে ছাত্রছাত্রীরা টিফিন খাবে।
সে তো নয় বুঝলাম, কিন্তু ফুলকিকে ওই জমির খবরটা দিল কে?
আমি?
বৌদি।
হ্যাঁ আমি। ওই সাধারণ মানুষের উপকারের জন্য জমিটা আমি দান করেছি, আর তোমার পাপের বোঝাটা একটু হালকা করার চেষ্টা করছি।
ওরে বাবা রে বাবা, আমার সুইট বউ, আমার সোনা বউ তিস্তা চলে এসেছে। এই তিস্তা, তুমি যে কথাটা বললে না, মনে হচ্ছে তোমাকে একটা ষষ্ঠাঙ্গে প্রণাম করি। একটা প্রণাম করি না, করি না স্বামী হিসেবে কি হবে করলে? করি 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 না, থাক, প্রণাম করব না। ও তুষার বাবু, চেয়ে দেখুন, এই হচ্ছে বাংলার মমতাময়ী নারী।
বলুন স্যার। বিলাস বাবু,
চিন্তা করবেন না তুষার বাবু, ওই সিঙ্গুরে জমি কেলেঙ্কারির পর আবার এই ভগবানপুরে হবে জমি কেলেঙ্কারি।
তফাৎ শুধু একটাই, ওখানে মমতা কারখানা করতে দেয়নি, আর এখানে এই ক্ষমতা কলেজ করতে দেবে না, না, না।
আর সেটা যদি বৌদি মেনে না নেয়?
সপু, অত বৌদি বৌদি করছিস কেন রে বাবা? বৌদিটাকে ভালো লেগে গেছে বুঝি?
স্যার
আহ, চিৎকার করছিস কেন? কানে লাগে না বুঝি? দেখ বাবা দেখ, এই আজকের রাতের জন্য না আমার বউটাকে, না মানে তোর বৌদিটাকে তোর ঝুপড়িতে পাঠিয়ে দিচ্ছি, কি খুশি তো?
চুপ করো, চুপ করো বিলাস, তুমি চুপ করো। বাইরের লোকেদের সামনে নিজের স্ত্রীর সম্বন্ধে তোমার এরকম কথা বলতে লজ্জা করলো না?
না না না, এতটুকু লজ্জা করলো না।
আমি চলি।
এই এই তিস্তা, বাইরের লোকের সামনে ঘরের কথা বলতে ক্ষতি কি?
ক্ষতি, ক্ষতি অস্তিত্বের, ক্ষতি মানবিকতার, ক্ষতি মনুষ্যত্বের।
আমি তো চাই চাই তিস্তা, আমি বিলাস বর্মন, জাত হরমির হরমন। আমি শালা যা চাই তাই হয়, যা চাই না তা কোনোদিনও হয় না। আর আমি এটাই চাই, তুমি আমার অর্ধাঙ্গিনী হিসাবে আমার সমস্ত অবৈধ কাজকর্মগুলোকে সাপোর্ট করো।
এতদিন তো তাই করেছি, কিন্তু কিন্তু এখন আমার বিবেক চেতনা সুনীতিগুলো খোঁচা দিয়ে দিয়ে বলছে, তোমার মতো একটা স্বামীর সঙ্গে ঘর করার চেয়ে আমার বিষ খেয়ে মরে যাওয়া অনেক ভালো।
এই তিস্তা, তাড়াতাড়ি বীজ খেয়ে মরে যাও তিস্তা, তাড়াতাড়ি বীজ খেয়ে মরে যাও, না হলে শালা আমাকে আবার কষ্ট করে বিষ খাইয়ে তোমাকে মেরে দিতে হবে।
দেখবেন স্যার, খুন করবেন কোনো প্রমাণ রাখবেন না যেন। আইন কিন্তু প্রমাণ চায়, আর প্রমাণ না থাকলে আইনের কাজটাও হালকা, আর আমার কাজটা একেবারে সহজ হয়ে গেল।
বাহ, চমৎকার!
বৌদি
থামুন! আপনার ওই অপবিত্র মুখ থেকে বৌদি ডাক শোনাও পাপ। নিজেদের ন্যায় নীতি আদর্শগুলোকে বিক্রি করতে করতে আপনারা নরকের চেয়েও নিচে নেমে গেছেন।
বৌদি,
চরিত্রহীনতার কালো কাপড়ে আপনারা নিজেদের মুখ ঢেকে নিয়েছেন।
চরিত্র নিয়ে কথা বলবেন না বৌদি, আমার চরিত্র স্যানিটাইজার দিয়ে একেবারে স্যানিটাইজ করা আছে।
থামুন! আপনার চরিত্র সম্বন্ধে আমার আর জানতে বাকি নেই। যে মেয়েরা নিজের খিদে নিবারণের জন্য নিজেদের শরীরকে বিক্রি করে, সেই মেয়েদেরকে আপনারা দিনের বেলায় গালাগালি দিয়ে বলেন বেশ্যা।
বৌদি,
তারপর সেই মেয়ের বাড়িতে ঢুকে সারা রাত তার সাথে ফুর্তি করে ভোরবেলা তার কাছে বাজারের টাকাটা হাত পেতে নিয়ে আসেন।
বৌদি,
পুলিশের পোশাক পরা সরকারি ভিখিরি।
হ্যাঁ।
মহিলা মুখ্যমন্ত্রী হয়েছে বলে সমস্ত মহিলা সাপের পাঁচ পা দেখেছে। যত সব চলে।
আমিও চলি স্যার, কারণ আমার খবর দেওয়া কাজ, তাই আমি খবরটা দিয়ে গেলাম। আর এর জন্যই আপনি মাইনে দেন। এবার আপনারা বসে ঠিক করুন কি করবে।
এই তিস্তা, এই সবাই চলে গেছে, এবারে আমরা স্বামী স্ত্রী মিলে জুত করে প্রেম করব।
বিলাস,
তিস্তা, এই তিস্তা, বিশ্বাস করো, বিশ্বাস করো তিস্তা, আমি না তোমাকে ভীষণ ভীষণ ভালোবাসি তিস্তা। এই তিস্তা, আমি তোমার সাথে সুখে ঘর করতে চাই তিস্তা, সুখে শান্তিতে থাকতে চাই, হাসতে চাই, খেলতে চাই।
বিলাস, আমি তো একটা সুস্থ স্বাভাবিক মানুষকে বিয়ে করতে চেয়েছিলাম বিলাস, তোমার মতো লোকার ভর্তি সম্পত্তিকে নয়।
এই তিস্তা, আমি তো স্বামী হিসাবে কোনো দায়িত্ব কর্তব্যে অবহেলা করিনি তিস্তা।
একটা চারতলা বাড়ির এসি ঘরে রাখলেই স্বামীর কর্তব্য করা হয় না, বছরে লক্ষ লক্ষ টাকার গয়না কিনে দিলেও স্বামীর কর্তব্য করা হয় না। আমি তোমার কাছে চেয়েছিলাম শান্তির কুড়ে ঘর, আর তুমি আমাকে দিয়েছো চক্রান্তের ইমারত। আমি তোমার কাছে চেয়েছিলাম ভালোবাসার মাটি, আর তুমি আমাকে দিয়েছো বেঈমানের বালিয়াড়ি।
এই তিস্তা, তুমি চেয়েছিলে প্রেমের পরশ, আর আমি দিয়েছি অব্যক্ত যন্ত্রণা। এই তিস্তা, তিস্তা লাগলো বুঝি তিস্তা? কতবার তোমাকে বললাম তিস্তা এমন করে না সোনা, এরম করে না, ফালতু ফালতু আমাকে লাথিটা মারতে হলো তিস্তা। কত কষ্ট পেলে তুমি তিস্তা, কত কষ্ট পেলে। এই তিস্তা, একটা কথা কান খুলে শুনে রাখো তিস্তা, বাড়ির বউ বাড়ির ভিতরে থাকবে, বাড়ির বাইরে বেরিয়ে আমার অবৈধ কাজকর্মগুলোকে বাধা দিতে এলে এই জন্ম তো দূরের কথা, পরবর্তী 7 জন্মেও আর মেয়ে হয়ে জন্ম নিতে পারবে না। চলি। নিশিরাতে বিরহের বাঁশিও রেখে বাজা, নিশিরাতে বিরহেন বাঁশিও রেখে বাজা, ভালোবেসে কেন বধূ আজ শুধু কেঁদে যায়, সেধে সেধে কেন বধূ মরণ নিলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে। কি নরম, কি নরম, কি তুলতুলে।